হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার black dream এর পক্ষ থেকে আপনাদের জন্য খুব দারুণ একটা বোরকা নিয়ে। এটা হচ্ছে কারচুপি কাজের বোরকা এবং এটা হচ্ছে আপনার জাফরান ফেব্রিক্সের মধ্যে করা এবং দেখতে পাচ্ছেন আপনারা এটা সম্পূর্ণই কারচুপি কাজের করা। দেখুন, সম্পূর্ণ কারচুপি কাজের করা, এটা ডাইরেক্ট সেলাই করা, ডাইরেক্ট সেলাই করা। এবং কারচুপির শাইনিং দেখুন খুব সুন্দর দিতেছে শাইনিংগুলি। এবং আপনারা হাতের মধ্যে দেখুন, হাতের মধ্যে রয়েছে আপনার কারচুপির গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস, দেখুন খুব সুন্দর শাইনিং দিতেছে। এবং এই বোরকাটির সাথে আপনারা আরো পেয়ে যাবেন ফুল কভারেজ একটা ওড়না, কাপড়টাও খুব সফট এবং বডিটা হচ্ছে আপনার 50+ বডি। এবং black dream এর ফিনিশিং এবং শিলি এক কথায় অসাধারণ। এটার সাথে আপনারা আরো পাচ্ছেন ফুল কভারেজ একটা ওড়না, ওড়নার এক পাশে রয়েছে আপনার কারচুপি কাজ করা। এটার মধ্যে আপনার কালার হবে চারটা, প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাবো। এটা হচ্ছে আপনার লাইট বাদামি কালার। আপনারা যারা স্পেশালি বাদামি কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা। এটা হচ্ছে বাদামি কালার। আরো পাচ্ছেন আপনারা পানি কালার, ডিপ পানি কালার। দেখুন পানি কালারের সাথে আপনার কাজটা অসাধারণ সুন্দর লাগতেছে, দেখুন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আপনার মাংস কালার, এটা হচ্ছে মাংস কালার। আরো পাচ্ছেন আপনারা ডিপ কলিজা কালার এবং আরো পাচ্ছেন আপনারা ব্ল্যাক কালার। আপনারা যারা স্পেশালি ব্ল্যাক লাভার তাদের জন্য এই কালারটা। আপনারা যারা বোরকাটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই বোরকার কালারের স্ক্রিনশট নেবেন এবং আমাদের ইনবক্সে দিবেন। আশা করি 2-3 দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় আমরা আপনার বোরকাটি পৌঁছে দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা পোস্টে দেওয়া থাকবে। আমাদের শোরুমটি অবস্থিত ঢাকা ইসলামপুর পাটুয়াটুলি তাজ সুপার মার্কেট। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।